রাতের অন্ধকারে কার্গিলে বিমান নামালো ভারত, ভয়ে কাবু পাকিস্তান। ইতিহাস তৈরি করলো ভারতীয় বিমান বাহিনী। রাতের অন্ধকারে ভারতীয় বায়ুসেনার সি একশো তিরিশ জে বিমান নামলো কার্গিল এয়ারস্ট্রিপে, আর তাও প্রথমবারের মতো। সমুদ্রপৃষ্ঠ থেকে আট হাজার আটশো ফুট উঁচুতে এই ভূখণ্ডে, যেখানে দিনের বেলাতেই কোনো বিমান নামতে সাহস পায় না, সেখানে রাতের অন্ধকারে বিমান অবতরণ করা সত্যিই চ্যালেঞ্জের। আর এবার সেই চ্যালেঞ্জকেই বাস্তব করে দেখালো ভারতীয় বায়ুসেনা। গত রাত্রে ভিডিও পোস্ট করেছে ভারতীয় বায়ুসেনা। সেই সাথে ক্যাপশনে লেখা আছে, সম্প্রতি প্রথমবার আইএএফ এর সি একশো তিরিশ জে বিমান কার্গিল এয়ারস্ট্রিপে রাতে অবতরণ করেছে। সেই সাথে ভারতীয় বায়ুসেনা আরও জানিয়েছে, এই অসাধ্য সাধন করার জন্য তারা টেরাইন মাস্কিং ইনপুট ব্যবহার করেছেন।